গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগের সাথে। এই যে মঙ্গলবারের সকালবেলা, এখন ছেলে খেয়ে কলেজ যাবে, এখন ছেলেরই ভাত বাড়ছি। এত সকাল কি রান্না করলাম চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিই। এখন তাড়াহুড়ো করে কোনো রকমে ছেলেকে খেতে দিচ্ছি। এখন আমার ব্রেকফাস্টটা হয়ে গেছে, তারপরে এখন দুপুরে রান্না বান্না করবো। ও তো আর দুপুরে আর খাবে না, এখন কোনো রকমে ওকে করে দিলাম। এই যে করলা ভাজা, ভেন্ডি আলুর তরকারি আর মুগের ডাল আর পাঁপড় সেঁকতে দিচ্ছি। ব্যাস এই হচ্ছে ছেলের মেনু। চলুন এখন ছেলেকে দিয়ে আসি, তারপরে দেখি কি রান্না বান্না করি। মা ছেলে দুটি মানুষের সংসার, দেখলেন তো কোনো রকমে তাড়াহুড়ো করে ছেলেকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম। এবার ছেলে খেয়ে চলে গেলে আর মনে হয় না যে নিজের জন্য কিছু রান্না বান্না করি। আমার মতো এরকম কার কার মনে হয় বলুন দেখি, যে বাড়ির মানুষের খাওয়া হয়ে গেলে নিজের জন্য আবার রান্না করতে ইচ্ছা করে? তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওই যে ছেলে খেয়ে চলে গেল, তারপরে ভাবলাম অনেক দিন ধরে জানেন সোয়াবিনগুলো এনে রাখা আছে, এবার না খেলে নষ্টও হয়ে যাবে। ছেলে আবার সোয়াবিন খেতে ভীষণই ভালোবাসে, কিন্তু ওই যে আমার আবার থাইরয়েড আছে, তাই আমার আবার সোয়াবিন বেশি খাওয়া চলে না। সোয়াবিন রান্না করলেই আপনাদের দাদা ঝামেলা করে। কিন্তু এইভাবে যদি সয়াবিন আপনারা রান্না করে খান, আমি গ্যারেন্টি দিচ্ছি যারা মানে সয়াবিন খেতে পছন্দ করে না তারা বুঝতেই পারবে না যেটা সয়াবিন খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে। আর ওই ছেলে তো খেয়ে দিয়ে গেল, এখন সন্ধেবেলায় এসে তার জন্য আবার কি টিফিন করব, কখন আসবে, তাই ভাবলাম ওই যে বুদ্ধি করে এখন রান্না বান্না করছি। আগের ভিডিওতেও আমি এরকমই একটা রান্না শেয়ার করেছিলাম, যেটা দিয়ে সন্ধেবেলায় স্ন্যাক্সেরও কাজ করবে, আবার সেইটা দিই এমন কিছু যাতে স্ন্যাক্সেরও কাজ হয়, আবার রাত মানে খাওয়ার মেনু হিসেবেও মেন কোর্সে কাজে লাগে। সেই হিসেবে যে সোয়াবিনগুলো কিমা করে জলে ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে কিমা করে নিয়েছি। ওই গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর দেখলেন যতটা সম্ভব জলটা নিংড়ে বার করে ফেলে দিয়ে কিমা করে নিয়ে এবার এই কিমাটার মধ্যে আলু সেদ্ধ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর একটা ভাজা মশলা, আপনারা চাইলে গরম মশলা বা ম্যাগি মশলাও দিতে পারেন, সেসব দিয়ে সমস্ত কিছু দিয়ে মেখে এই যে কড়াইয়ে সর্ষের তেলে একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন। আর বাইন্ডিংটার জন্য আপনারা বেসন বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন যদি মনে করেন আপনাদের কাছে পাতলা হয়ে গেছে। কিন্তু বেসন আর কর্নফ্লাওয়ার দিলে অতটা মানে আলু আর সয়াবিনের যে অরিজিনাল টেস্ট সেটা আসবে না। একটা বেসনের মধ্যে ওটা মানে বেসন মিশিয়ে দিলে কি বলুন দেখি একটা বেসনেরও স্বাদ চলে আসে, বাইন্ডিংটা শক্ত হয় আর ওই জন্য ওটা বেসনেরও স্বাদ চলে আসে। এই যে বড় বড় চপের মতো করে আমি এখানে ভেজে নিচ্ছি, দেখেছেন? দেখেই মনে হচ্ছে না ভীষণ টেস্টি হবে। সন্ধ্যেবেলা চা কফির সাথে যদি এরকম একটা থাকে কেউ বুঝতেই পারবে না যেটা চিকেন মটন দিয়ে তৈরি না সয়াবিন দিয়ে তৈরি, আপনি যদি তাকে না বলে দেন।
সুন্দর করে একদম করে ভেজে তুলে রাখলাম। এর থেকে কয়েকটা ভাজা রেখে দেবো, ছেলে যদি সন্ধ্যাবেলা এসে খায় তো খাবে, আর যদি না খায় তখন তো সেটা তরকারির মধ্যে পড়েই যাবে, কোনো টেনশন নাই, ফেলে নষ্ট হওয়ার কোনো টেনশন নাই। ওই যে দূরে পড়ে থাকি, আপনাদের দাদাও বাইরে থাকে বা মা ছেলে থাকি, তাই কোনো জিনিস ফেলে নষ্ট করতে নিজেরও খারাপ লাগে। মধ্যবিত্ত বাড়ির গৃহিণী, তাই মনে হয় এমন কিছু করি যেটা সাশ্রয় করলে দুটো পয়সা মানে সাশ্রয় হবে, যে জন্যে বাইরে এসে পড়ে থাকা, বুঝতেই পারছেন। ওই যে এবার ওই তেলের মধ্যেই, মানে তেল তো শেষ হয়ে গিয়েছিলো, আবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আর গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, ওটা একটা হালকা পেস্ট তৈরি করে নিয়েছি, একদম মিহি পেস্ট করিনি, সেটা দিয়ে আর নুন দিয়ে, নুনটা এই কারণেই দিয়েছি যে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে এবার রগরগে একটা কালার আনতে হবে, বুঝলেন, তরকারিটার মধ্যে, না হলে বেশ খেয়ে পোষাবে না। তাই ওর মধ্যে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা অনেকেই বলেছেন যে দিদি আপনি যে রান্না করেন সবসময় এই বাটা মশলা দেন। হ্যাঁ ঠিকই বলেছেন, ওই যে দেখেছেন না আমি মাঝে মাঝে মশলা করে রাখি, একবারে আমি সারা সপ্তাহের মশলাটা করে রাখি, কখন কোন রান্নাতে কী মশলার প্রয়োজন হবে তখন আবার মশলা করো রে, মিক্সিতে দাও রে, বাটো রে, ওসব সাজ ঝামেলায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, তাড়াহুড়ো করে। আর মশলাটা করা থাকলে রান্নার টেনশনটাও একদম ফ্রি। ওই জন্যে মশলাটা করে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর, আর বাঙালি একটু আলু না দিলে বেশ খাওয়াটা জমবে না, ছেলে এসে রাতে খাবে ধরুন, আর আমিও রাতে এটা দিয়েই খেয়ে নেবো, তাহলে এক দু কুচি আলু থাকলে খেতেও ভালো লাগবে। নিয়ে ওই আরও এক দু কুচি আলু দিয়ে, মানে সেদ্ধ আলু যেটা বেঁচে ছিল আর কি, এক দু কুচি আলু বলতে একটু বেশি করে দিয়েছিলাম, সেদ্ধ আলু যাতে দু একটা বেঁচে থাকে, আপনারা চাইলে শুধুও করতে পারেন। মশলার সাথে কষিয়ে নিয়ে একদম জল দিয়ে ফুটে ওঠার পর উপর থেকে গরম মশলা পাউডার ছড়িয়ে দিলাম। তারপরে এই যে কোপ্তাগুলো সয়াবিনের দিয়ে জাস্ট ফুটে যাওয়ার সাথে সাথে গ্যাসটা বন্ধ করে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। এই কোপ্তাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, মানে ফোটানো যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। চলুন আজকের ভিডিও আর রান্না কমপ্লিট, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।